পিআর বা আনুপাতিক প্রতিনিধিত্ব সিস্টেম ছাড়া নির্বাচন দেশের মানুষ মেনে নেবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশ থেকে তিনি এসব কথা বলেন। জামায়াত ইসলামী সেক্রেটারি জেনারেল বলেন, পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন বাংলাদেশের মানুষ কখনোই মেনে নেবে না। এই সময় তিনি আরো উল্লেখ করে বলেন, প্রধান উপদেষ্টার কিছু ভূমিকায় জনগণের মধ্যে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। তিনি নির্বাচনের আগে গণহত্যাকারীদের বিচার নিশ্চিত করার আহ্বান জানান। ইসলামী আন্দোলনের ঐক্য প্রচেষ্টায় ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের অবদান স্বর্ণাক্ষরে লেখা থাকবে বলে মন্তব্য করেন অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। এর আগে দুপুরে জামায়াতের ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের নেতৃত্বে পাঁচ সদস্যের প্রতিনিধি দল মহাসমাবেশে যোগ দেয়। জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনের নেতৃত্বে তিন সদস্যের একটি প্রতিনিধি দল মহাসমাবেশে যোগ দেয়।